ভোটার কার্ড, আধার কার্ড, যা নাগরিকত্বের অন্যতম পরিচয় হিসেবে আমরা জানতাম, আজকে দেখছি বলছে ভোটার কার্ড, আধার কার্ডও নাগরিকত্বের পরিচয় নয়। তাহলে এতদিন ধরে ভোটার কার্ড, আধার কার্ডের ভিত্তিতে যে নির্বাচন সংগঠিত হলো, যে নির্বাচনের মধ্য দিয়ে মোদী প্রধানমন্ত্রী হলেন, তাহলে সেই নির্বাচনে ভুয়ো, তাতেও তাহলে অবৈধ নাগরিকরা ভোট দিয়েছে। তাহলে দেশের স্বরাষ্ট্র দপ্তর কি করছে? রোহিঙ্গা অনুপ্রবেশ, বাংলাদেশি অনুপ্রবেশ যদি হয়ে থাকে, তার জন্য দেশের স্বরাষ্ট্র দপ্তর দায়ী, বিএসএফ দায়ী, দেশের নাগরিকদের কেন হ্যারাস করা হবে? আর আপনি বলছেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ছদ্মবেশী বিজেপি, ভোট আসছে তাই এইসব নিয়ে বাঙালি রাজনীতি করছে। তৃণমূল বিজেপির দালাল। 2003 সালে বাজপেয়ী সরকার যখন এই সংশোধনী আইন নাগরিকত্বের সঙ্গে যুক্ত করে, এনআরসি অ্যাড করে, তখন ওই মন্ত্রিসভার, কেন্দ্রীয় মন্ত্রিসভার বিজেপি সরকারের, এনডিএ সরকারের মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সবার প্রথম এক সেকেন্ড,
কিন্তু এখন তো মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডি জোটের সঙ্গে, আমি সেটা বলছি না, আমি বলছি।
না না না, আরে ওটা না বললে হবে না তো, আসল বিষয় আসতে হবে। এগুলো তৃণমূল বিজেপিতে গিয়ে বলবেন, ওরা ওইসব সস্তা রাজনীতির কথা বলে, রাজনীতির কিছু বেসিক কথা থাকে, সেগুলো জানতে হবে। 2003 সালে মন্ত্রিসভায় পাশ হওয়া যে আইন, সেই আইনের সমর্থন করলেন মমতা ব্যানার্জি। 2005-এ লোকসভার ভেতরে কাগজ ছুঁড়ে বললেন এনআরসি চাই। 2005 সালে বললেন 1 কোটি বাংলাদেশি পশ্চিমবাংলায় ভোটার। আর আজকে তিনি এনআরসির বিরোধিতা করছেন। এনআরসি বিল পাস হওয়ার সময় তৃণমূলের 4 জন ভোট এমপি তারা কোথায় ছিল? ভোট দেয়নি কেন? যদি তৃণমূলের এমপিরা ভোট দিত তাহলে তো পার্লামেন্টে এনআরসি পাস করানো যেত না। আজকে ভোট আসছে বলে তৃণমূল বিজেপির নকল বিরোধিতা করছে। বাঙালি অবাঙালি বাংলা ভাষীর প্রতি দরদ। তাপস রাজেশ যারা বাংলা ভাষার শিক্ষক চেয়েছিল তাদের গুলি করে খুন করেছে কে? মমতার পুলিশ। বাংলার স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী কে বানিয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মাটিতে দাঁড়িয়ে শিল্প কলা কর্মসংস্থানকে লাটে তুলেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা লজ্জিত হয়নি আরজিকরের পর, এই সাউথ সিটি ল কলেজের ঘটনার পর, সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর? তার বেলা বাঙালি প্রেম থাকে না, বাংলা প্রেম থাকে না, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হলে বাংলার প্রতি ভালোবাসা থাকে না। আজকে ভোট এলে বিজেপি তৃণমূল এই বাইনারি তৈরি করতে চাইছে। ইন্ডিয়া জোটের শরিক তৃণমূল কংগ্রেস, তার কারণ বিজেপি বিরোধিতায় গোটা দেশের সমস্ত দলকে আমরা এক জায়গায় এনেছি। কিন্তু এই রাজ্যের মাটিতে তৃণমূল যে কাজ করছে, জগন্নাথ মন্দির, রাম মন্দির, রাম মন্দির, বাবরি, রাম মন্দির, বাবরি মসজিদ, কিংবা আপনার হিন্দু মুসলমান, কিন্তু কিংবা বাঙালি অবাঙালি, শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, 21শে জুলাইয়ে তৃণমূলের বক্তা থাকতেন, তারপরেও আপনার মনে হয় তৃণমূল বিজেপি আলাদা? আসলে যে নোটিশ এসছে সেই নোটিশের উদ্দেশ্য খুব পরিষ্কার। রাজ্য নির্বাচন কমিশন তাকে স্বতন্ত্র করবার মধ্য দিয়ে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এখানে আরএসএস এর লোকজন ঢোকাতে চাইছে। নির্বাচন কমিশনকে ব্যবহার করে বাংলার রাজনীতিকে জয়লাভ করতে চাইছে বিজেপি, কারণ বাংলার মাটি বিজেপির জন্য দুর্জয় ঘাঁটি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির মাটি তৈরি করেছেন, তারপরেও বিজেপি জিততে পারছে না, কারণ বাঙালিরা ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য বহন করে। তাই আজকে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিহার এবং বাংলা জয় করবার লক্ষ্যে বিজেপি এই কাজ করছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কমিশনার জ্ঞানেশ কুমার মাঝরাত্রে নিয়োগপত্র পেয়েছে, বিরোধী দলনেতা আপত্তি করেছিলেন। আগে অতীতে নির্বাচন কমিশনার নিয়োগের যে তিনজনের কমিটি, তাতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকতো। মোদী সরকার আসবার পর সেই আইনে সংশোধন করে, তখন তৃণমূল বিরোধিতা করেনি। সেখানে ঢোকানো হলো কাকে? না সুপ্রিম কোর্টের বিচারপতিকে বাদ দিয়ে অমিত শাহকে। তাহলে অটোমেটিক্যালি বিজেপির মেজরিটি। স্বৈরতান্ত্রিক সরকার স্বৈরতান্ত্রিক আচরণের মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষ কাঠামোকে আঘাত করছে, সমস্ত কিছুকে করায়ত্ত করতে চাইছে। গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, নির্বাচনী ব্যবস্থা সবটাকে আরএসএস নাগপুর থেকে নিয়ন্ত্রণ করতে চাইছে।
না, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় তো বিরোধিতা করছেন, তিনি তো প্রকাশ্যে বিরোধিতা করছেন এবং সংশোধন করতে দিতে চাইছেন না।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন জ্ঞানেশ কুমারের নিয়োগ হয়েছিল তখন বিরোধিতা করেছিলেন। ইন্ডিয়া জোটের সব দল মিলে যখন বলেছিল মহারাষ্ট্র ভোটে কারচুপি হয়েছে, তখন তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের বৈঠকে গেছিল। সুপ্রিম কোর্টে ওয়াকফ এনআরসি নিয়ে মামলা হয়েছে, এই রাজ্যের সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম মামলা করেছেন, নওশাদ সিদ্দিকী মামলা করেছেন, তৃণমূল কংগ্রেস মামলা করেছে। 100 দিনের কাজের টাকা আটকে আছে, সুপ্রিম কোর্টে গিয়ে দেশের সব সরকার আদায় করেছে টাকা, মমতা ব্যানার্জি সরকার মামলা করেছে। বামপন্থী কৃষক সভা মামলা করে 100 দিনের কাজের টাকা ছিনিয়ে এনেছে। পরিযায়ী শ্রমিক যখন আটকে ছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায় রেসপন্স করেছিলেন। যখন একের পর এক এনআরসির নামে ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছিল তখন নিউ টাউনে ডিটেনশন ক্যাম্পের জমি কে দিয়েছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। বামপন্থীরা নিউ টাউনে ডিটেনশন ক্যাম্প ঘেরাও করেছিল, তারপর নবান্ন নোটিফিকেশন উইথড্র করে। যখন এনআরসি বিরোধী আন্দোলন হচ্ছিল তখন অমিত শাহর সঙ্গে লাঞ্চ কে করেছিল? মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজ্যে এনআরসি বিরোধী আন্দোলনের মুখ আনিস খানকে খুন করেছে কে? মমতার পুলিশ। তারপরে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করছেন। নকল বিরোধিতা, বিজেপি তৃণমূলের গটাপ রাজনীতি, কিছু দালাল মার্কেটে আছে বিজেপির।